রেল স্টেশনের এক অজানা সত্য। বন্ধুরা, আজকের গল্পটি এমন এক মানুষের, যার জীবনের সংগ্রাম আর সত্যের জন্য লড়াই এক অবিস্মরণীয় নিদর্শন। রেল স্টেশনের ভিড়, সিঙাড়ার কড়াইয়ের ধোঁয়া আর একজন সাধারণ মানুষের অসাধারণ সাহসের এই কাহিনী আপনার মন ছুঁয়ে যাবে। এই গল্পে রয়েছে ভালোবাসা, ত্যাগ, অপমান আর শেষ পর্যন্ত সত্যের জয়। তাহলে চলুন ডুবে যাই এই আবেগঘন গল্পের গভীরে, যেখানে একজন সিঙারা বিক্রেতার জীবনের এক অপ্রত্যাশিত মোড় আমাদের সামনে উন্মোচিত হবে। সেদিন ছিল এক ব্যস্ত দিন। রেল স্টেশনে মানুষের ভিড় ছিল অসম্ভব। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, ছুটোছুটি করছিল। প্ল্যাটফর্ম নম্বর 2-এ একটি ছোট ঠেলায় গরম সিঙারা ভাজছিল একজন। তার হাতে তেলের ছিটের দাগ ছিল আর গরমে ঘামে ভেজা কুর্তা তার পরিশ্রমের গল্প বলছিল। তার কপালে চিন্তার রেখা স্পষ্ট। তার নাম ছিল হরিশঙ্কর। এক সময় সে ছিল একজন সাধারণ কিন্তু পরিশ্রমী মানুষ। নিজের স্ত্রীর পড়াশোনার জন্য সে তার সব সঞ্চয় খরচ করে দিয়েছিল। কিন্তু জীবনের ঘাত প্রতিঘাতে সে এখন রেল স্টেশনে সিঙারা বিক্রি করতে বাধ্য হয়েছিল। তবু তার মনে কারো প্রতি কোনো অভিযোগ ছিল না। যা ছিল তাতেই সে সন্তুষ্ট ছিল। এমন সময় প্ল্যাটফর্মে একটি ট্রেন এলো। কিছু যাত্রী নামল, কিছু উঠল। হরিশঙ্কর প্রতিদিনের মতোই ডাক দিল, গরম সিঙারা তিনটে মাত্র 10 টাকায়। কিন্তু এবার কিছু একটা আলাদা ঘটল। হঠাৎ প্ল্যাটফর্মে হইচই শুরু হয়ে গেল। স্টেশন মাস্টার দৌড়ে এলেন, গার্ডরা সতর্ক হয়ে গেল আর কিছু লোক হাত জোড় করে একটি লাইনে দাঁড়িয়ে পড়ল। তখনই একটি চকচকে সরকারি গাড়ি প্ল্যাটফর্মের কাছে এসে থামল। পেছনে আরও দুটি গাড়ি ছিল। চারদিকে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। গাড়ি থেকে নামলেন একজন মহিলা। তিনি পরেছিলেন গাঢ় নীল রঙের সিল্কের শাড়ি, চোখে কালো চশমা, মুখে কঠোর ভাব। তিনি ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট ডিএম নন্দিনী দেবী। তার সঙ্গে ছিল কয়েকজন নিরাপত্তারক্ষী। তার হাঁটার ধরনে ছিল দ্রুততা, চোখে ছিল অফিসারের তীক্ষ্ণতা আর মুখে একটা ঠান্ডা অহংকার। তিনি সোজা এগিয়ে যাচ্ছিলেন, যেন কাউকে দেখা বা চেনা তার পদমর্যাদার বিরুদ্ধে। কিন্তু ঠেলার পেছনে দাঁড়িয়ে থাকা হরিশঙ্কর তাকে এক দৃষ্টে দেখছিল। এক মুহূর্তের জন্য তার হাত থেমে গেল। নন্দিনীও একবার পিছন ফিরে তাকালেন। তাদের চোখাচোখি হল। মনে হল সময় যেন স্থির হয়ে গেছে। তারপর নন্দিনী কিছু না বলে এগিয়ে গেলেন, যেন হরিশঙ্করকে কখনো চিনতেনই না। হরিশঙ্কর সেখানে দাঁড়িয়ে রইল। সে কিছু বলতে পারল না, কিছু করতেও পারল না। তার ভেতরে যেন একটা গভীর আঘাত লেগেছিল। আশেপাশের লোকজন তাকে দেখতে লাগল। কেউ হাসছিল, কেউ ফিসফাস করে কথা বলছিল। একজন বলে উঠল, এই সিঙারোয়াওয়ালা কি ডিএম ম্যাডামের স্বামী নাকি? এখন ম্যাডামের কি এমন লোককে মনে থাকবে?
এই কথাগুলো শুনে হরিশঙ্করের মনে গভীর অপমান বোধ হল। ঠিক তখনই দুজন পুলিশ এলো। একজন এগিয়ে এসে জিজ্ঞেস করল, তুই হরিশঙ্কর? হরিশঙ্কর আস্তে করে বলল, হ্যাঁ। পুলিশ বলল, চুপচাপ চল, তোর বিরুদ্ধে অভিযোগ এসেছে, স্টেশনে বিনা অনুমতিতে ঠেলা লাগানো, নোংরা করা আর অফিসারের সামনে ঝামেলা করা। হরিশঙ্কর কিছুই বুঝতে পারল না। সে বলল, আমি কোনো ভুল করিনি। কিন্তু কেউ তার কথা শুনল না। পুলিশ তাকে ধরে থানায় নিয়ে গেল। থানায় তাকে মাটিতে বসিয়ে দেওয়া হল। একজন ইন্সপেক্টর চিৎকার করে বলল, বড় এসেছে ডিএমের স্বামী, ম্যাডাম নিজেই বলেছেন একে একটা শিক্ষা দাও। হরিশঙ্করের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বলল, আমি নন্দিনীর স্বামী, আমি কি করেছি? কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই তার পিঠে লাঠি পড়ল। থানায় সবাই হাসতে লাগল। একজন বলল, শোনো, এই সিঙ্গারোয়াবালা বলছে সে ডিএমের স্বামী। সবাই তাকে নিয়ে ঠাট্টা করতে লাগল। কেউ বলল, নিজের চেহারা দেখেছিস, তুই ডিএমের স্বামী, এ তো হাসির কথা। গালিগালাজ, মারধর আর অপমান একসঙ্গে চলতে লাগল। কিন্তু হরিশঙ্কর চুপ ছিল। তার চোখে আর জল ছিল না, শুধু ছিল এক গভীর নীরবতা, যেখানে কষ্ট, অপমান আর ভেতরে জ্বলতে থাকা রাগ মিশেছিল। পরদিন সকালে কোনো মামলা ছাড়াই তাকে ছেড়ে দেওয়া হল। হরিশঙ্কর সোজা জেলা কালেক্টরেট অফিসে গেল। গেটে নিরাপত্তারক্ষীরা দাঁড়িয়েছিল। সে বলল, আমি নন্দিনীর সঙ্গে দেখা করতে চাই, সে আমার স্ত্রী। গার্ডরা হেসে বলল, আবার এসেছিস? কালও তো তোকে বুঝিয়েছিলাম এখানে এসব নাটক চলে না। তখনই একজন অফিসার বাইরে এলেন। হরিশঙ্করের অবস্থা দেখে তিনি রেগে গিয়ে বললেন, একে এখান থেকে তাড়িয়ে দাও, এর সাহস দেখো, কোন নন্দিনী, কোন স্বামী? গার্ডরা তাকে গেট থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। কিন্তু এবার হরিশঙ্কর চুপ করে বসে রইল না। সে একটি আরটিআই ফর্ম পূরণ করল। তাতে লিখল, জেলা ম্যাজিস্ট্রেট নন্দিনী দেবী কি বিবাহিত? যদি হ্যাঁ, তবে তার স্বামীর নাম কি? কিছুদিনের মধ্যে এই ফাইল নন্দিনীর অফিসে পৌঁছে গেল। একজন অফিসার ভয় ভয় তার কাছে গিয়ে বলল, ম্যাডাম, এই আরটিআই এসেছে, এর উত্তর দিতে হবে। নন্দিনী ফর্মটি দেখলেন, পড়লেন আর রাগে ছিঁড়ে ফেললেন। তিনি বললেন, যে এটা পাঠিয়েছে তাকে একটা শিক্ষা দাও, এই ব্যাপারটা বাইরে যাওয়া উচিত নয়। অফিসার ভয়ে বললেন, কিন্তু ম্যাডাম, এটা আইনত জরুরি, উত্তর না দিলে ব্যাপারটা কোর্টে যেতে পারে। নন্দিনী ঠান্ডা গলায় বললেন, তাহলে কোর্টে যাক, আমরা কোনো উত্তর দেব না, চুপ থাকো আর মিডিয়াতে খবর পৌঁছানোর আগে এটা চেপে দাও। কিন্তু হরিশঙ্করও এবার থামল না। একজন স্থানীয় সাংবাদিক তাকে খুঁজে বের করল। হরিশঙ্কর ক্যামেরার সামনে বলল, আমি নন্দিনীর স্বামী, আমি তাকে পড়িয়েছি, নিজের জমি বন্ধক রেখে তার কোচিংয়ের খরচ জোগাড় করেছি। আজ সে ডিএম, কিন্তু আমাকে চিনতে অস্বীকার করছে।
এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। স্থানীয় চ্যানেলে হেডলাইন হল, সিঙ্গারাওয়ালা কি ডিএমের স্বামী? ডিএম নিজের স্বামীকে স্টেশনে চিনতে পারলেন না? ব্যাপারটা আর থানা বা অফিসের মধ্যে সীমাবদ্ধ রইল না, এটা মানুষ আর মিডিয়ার কাছে পৌঁছে গেল। হরিশঙ্কর জেলা কোর্টে মামলা করল। সে বলল, আমি ডিএম নন্দিনী দেবীর স্বামী, আমার কাছে প্রমাণ আছে, বিয়ের শংসাপত্র, ছবি, সাক্ষী আর কাগজপত্র। যদি কোনো অফিসার এটাকে মিথ্যা মনে করে, তবে এটা আমার সম্মান আর পরিচয়ের অপমান। কোর্ট শুনানির তারিখ ঠিক করল, খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ল আর ব্যাপারটা আরও বড় হয়ে গেল। ডিএম অফিসের সম্মান এখন প্রশ্নের মুখে পড়ল। হরিশঙ্করকে কিছু লোক হুমকি দিতে লাগল, কেউ তার সিঙ্গারার ঠেলাও ভেঙে দিল। কিন্তু তবু সে কোনো অভিযোগ করল না। সে শুধু কোর্টের তারিখের জন্য অপেক্ষা করতে লাগল। এখন তার চেহারা আর সাধারণ মানুষের মতো ছিল না, সে হয়ে উঠেছিল সত্য আর অধিকারের কণ্ঠস্বর, যা বড় পদকেও নাড়িয়ে দিতে পারত।
প্রথম শুনানির দিন কোর্টে ভিড় ছিল। নন্দিনীর পক্ষে চারজন উকিল এসেছিলেন, সবাই স্যুটবুট পরে মোটা মোটা ফাইল নিয়ে। হরিশঙ্কর একা ছিল। তার হাতে ছিল একটা পুরনো ফাইল, কিছু কাগজ আর বিয়ের কিছু ছবি। বিচারক জিজ্ঞাসা করলেন, তুমি কোন অধিকারে বলছো যে তুমি নন্দিনী দেবীর স্বামী? হরিশঙ্কর চুপচাপ বিচারকের সামনে তার বিয়ের ছবি রাখল। তারপর দেখাল একটা বিয়ের রেজিস্ট্রেশন পেপার, গ্রামের পঞ্চায়েত প্রধানের শংসাপত্র আর একটা চিঠি, যা নন্দিনী কোচিংয়ের সময় লিখেছিল। তাতে লেখা ছিল, হরিশঙ্কর, যদি আমি কিছু হতে পারি তবে তা শুধু তোমার জন্য। নন্দিনীর উকিলরা এই প্রমাণগুলোকে ভুল বলে প্রমাণ করার চেষ্টা করল। তারা বলল, এগুলো সব নকল হতে পারে, যদি বিয়ে হয়েও থাকে তবে এই লোকটা নন্দিনীর স্বামী নয়, শুধু কোনো পরিচিত মানুষ হবে। কিন্তু যখন কোর্ট সাক্ষী ডাকল, গ্রামের পঞ্চায়েত প্রধান, হরিশঙ্করের পুরনো স্কুলের শিক্ষক আর কোচিং সেন্টারের পরিচালক, তখন আস্তে আস্তে সত্য সামনে এলো। সবাই একই কথা বলল, নন্দিনী আর হরিশঙ্করের বিয়ে সত্যিই হয়েছিল আর পুরো গ্রাম এর সাক্ষী। হরিশঙ্করই সেই মানুষ যে নন্দিনীর পড়াশোনার জন্য সবকিছু ত্যাগ করেছিল। বিচারক কিছু বললেন না, কিন্তু তার মুখে বিস্ময় স্পষ্ট ছিল। তিনি শুধু পরের শুনানির তারিখ ঠিক করলেন। পরের শুনানির দিন কোর্টের বাইরে মিডিয়ার ভিড় জমেছিল। নন্দিনী যখন তার সরকারি গাড়ি থেকে নামলেন, তখন সব ক্যামেরা তার দিকে ঘুরে গেল। তার মুখে টেনশন স্পষ্ট ছিল। অন্যদিকে হরিশঙ্কর একটা পুরনো শার্ট আর ছেঁড়া চপ্পল পরে কোর্টে এলো, কিন্তু এখন তার চেহারায় কোনো ভয় ছিল না, তার পদক্ষেপ ছিল দৃঢ়। কোর্টে বিচারক দুপক্ষকে প্রশ্ন করলেন। নন্দিনী আবারও বললেন, আমি হরিশঙ্করকে চিনি না। তখনই হরিশঙ্কর তার পকেট থেকে একটা পুরনো ডায়েরি বের করল। তাতে ছিল নন্দিনীর লেখা একটা চিঠি। হরিশঙ্কর, আমি আজ ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুমিই আমাকে এতদূর এনেছ, শুধু প্রার্থনা করো যেন আমি পাশ হই। কোর্টে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। নন্দিনীর চোখ নিচে ঝুঁকে গেল। বিচারক সাথে সাথে কিছু বললেন না, তিনি রায় সংরক্ষিত রাখলেন। রায়ের দিন কোর্টে ভিড় ছিল।
বিচারক রায় শোনালেন, এটা সত্যি যে নন্দিনী এবং হরিশঙ্করের বিয়ে হয়েছিল। নন্দিনী দেবী ইচ্ছাকৃতভাবে তার স্বামীর পরিচয় গোপন করেছেন। এই রায়ের পর সন্ধ্যায় হরিশঙ্কর আবার তার পুরনো সিঙাড়ার ঠেলায় ফিরে এলো। সে আগের মতোই কড়াইতে সিঙাড়া ভাজছিল, কিন্তু এবার তার চেহারায় দুঃখ বা বিস্ময় ছিল না। না ছিল কোনো গার্ড, না কোনো সরকারি গাড়ি, না কোনো অফিসার। ছিল শুধু সেই পুরনো কড়াই, সেই ঠেলা আর সেই রেল স্টেশন। কিন্তু এখন একটা পার্থক্য ছিল। প্রতিটি পথচারী এখন হরিশঙ্করকে সম্মানের চোখে দেখছিল। স্টেশনে একজন লোক তার কাছে এসে বলল, হরিশঙ্কর ভাই, আপনার মতো লোকেরাই সিস্টেমের সঙ্গে লড়াই করতে পারে। হরিশঙ্কর কিছু বলল না, শুধু হেসে একটা সিঙ্গারা প্লেটে রাখল আর বলল, গরম আছে, সাবধানে খাবেন। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন যে সত্যকে যতই চাপা দেওয়া হোক, একদিন তা সামনে চলে আসে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর যদি এই গল্প আপনার মন ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।